নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। আজকে আমি করবো যে হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাকটা কিনে এনে রেখেছি, তো একটু শুকিয়ে গেছে। আজকে করবো আমি হেলেঞ্চা শাক দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে তরকারি রান্না করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি হেলেঞ্চা শাকটা কেটে নেব। এই দেখেন, হেলেঞ্চা শাকটা এইভাবে কাটবো আমি। এই পাতাগুলো না পুরো দেবো না, তাহলে এই যে বন্ধুরা, এইভাবে কাটবো হেলেঞ্চা শাকগুলো। আর হেলেঞ্চা শাক তো জানেন, এমনিও হেলেঞ্চা শাক খাওয়াটা খুবই উপকারী। আর অনেকে কিন্তু তিতোর ভয়ে এই শাকটা খায় না। এটা রান্নার তরিকা আছে আলাদা, সেই পদ্ধতিতে রান্না করলে পরে একদম তিতো হয় না। আমি রান্না করব, একদম তিতো হবে না হেলেঞ্চা শাকটা। তো সঙ্গে থাকুন, আমি শাকটা কেটে নিই। বন্ধুরা, আমি এই যে হেলেঞ্চা শাকটা কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে আমার রুই মাছের মাথাটা, তো আমি এটাতে নুন হলুদ মেখে নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই হেলেঞ্চা শাক এমনি খুব উপকারী জিনিস। আর তারপরে এই যে ঝোল রান্না করলে না বন্ধুরা, এটা ভাতে সিদ্ধ দিয়েও কিন্তু খাওয়া যায়। আমরা তো খাই ভাতে সিদ্ধ দিয়ে, আপনারা কারা খান কমেন্ট করে জানাবেন। ভাতে সিদ্ধ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা হোক বা শুকনো লঙ্কা হোক দিয়ে মেখে খুবই টেস্টি লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার মাথাটা দিয়ে দেবো। এই দুই টুকরো মাথা আর এই একটা লেজ আছে, পুরো মাছটা দিয়ে করবো। মাছটা ভালো করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছের মাথাটা ভেঙে দেবো।
মাছটাও ভেঙে দেবো। শাকটাতে দেওয়ার জন্য এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর আমার এই মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এটার ভিতরেই জল ঢেলে দেবো। অতিরিক্ত বন্ধুরা কড়কড়া করে ভাজলে না আবার মাছের কোনো স্বাদ থাকে না। আমি এই যে জল দিয়ে দেবো এবার, এই জলটা ফুটবে, তারপরে আমি ওই ফুটন্ত জলে আমি শাকটা ঝোলের উপরে দেবো। জল দিয়ে দিলাম, আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এরই সাথে। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো দিয়ে দেবো নুন, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার যখন ঝোলটা ফুটে উঠবে তারপরে আমি শাকটা দেব, দিয়ে আমি পরে এই যে রসুন রেখেছি, এই রসুন দিয়ে সোমবার দেবো একটু, কেন কি এই রসুনটা না একটু ছেঁচে নিলে পরে না এর ঘেরানেই ভাত খাওয়া হয়ে যাবে। রসুন সোমবার দিয়ে বন্ধুরা যাই কিছু রান্না করেন না কেন ওই রসুনের ঘেরানেই কিন্তু খাওয়া হয়ে যায়, আর স্বাদও একদম বেড়ে যায় অনেক রসুন ফোড়নে। বন্ধুরা ঝোলটা দেখেন আমার ফুটে গেছে খুব সুন্দর। আমি এবার এই যে ধুয়ে রাখা হেলেঞ্চা শাকটা এবার দিয়ে দেবো। এবার এটা শাকটা একটুখানি ফুটবে, তারপরে আমি সোমবার দিয়ে দেবো। এইভাবে হেলেঞ্চা শাক আপনারা রান্না করে খাবেন, কোনোদিনও হেলেঞ্চা শাক তিতো লাগবে না। আমরা কিন্তু হেলেঞ্চা শাক কোনোদিনও ভেজে রান্না করি না। অনেককে দেখেছি কি তেল দিয়ে তেলের উপরে হেলেঞ্চা শাকটা দিয়ে আগে ভাজে তারপরে রান্না করে। আমরা ওইভাবে কোনোদিনও করি না। আমরা সবসময় উচ্ছের তরকারিটাও আমরা রান্না করলে পরে ঝোলের উপরেই দিই, কেন আমার মা ওরাও এমনি করে করতো।
তো মার কাছ থেকেই শেখা এই হেলেঞ্চা শাকের তরকারি রান্না, উচ্ছের তরকারি রান্না এরকম ঝোলের উপরে আমার মা রান্না করতো, তো একদম তিতো হয় না। আমিও সেই মার মতনই ওরকম করে করি, জানি না কতটা মার মতো হয়, কিন্তু চেষ্টা করি আমার মার মতো রান্না করার। আমার মা তো এখন নেই, এই দুনিয়াতে নেই আমার মা। বন্ধুরা, আমি এবার এই হেলেঞ্চা শাকের তরকারিটা সোমবার দেবো, নামিয়ে নেবো, এই গামলাটায় ঢেলে নেব। বন্ধুরা, এই কড়াইতেই আমি দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, এই যে রয়েছে রাঁধুনি, আমি এই রাঁধুনি আর রসুন দুটো দিয়েই ফোড়ন দেবো। আমি সবার আগে দিয়ে দেবো রসুনটা। এই রাঁধুনিটা দিয়ে দেবো। কেন কি রাঁধুনির শাক টাক রান্না করলে না রাঁধুনির সোমবার ভালো লাগে, আর রাঁধুনির সঙ্গে রসুনও দিয়ে দেবেন, আরও স্বাদ বেড়ে যায়। এবার দিয়ে দেবো আমি রসুনটা। এই রসুনটা ব্রাউন হবে, তারপরে আমি তরকারিটা ঢেলে দেবো। আমি বন্ধুরা এবার এই তরকারিটা ঢেলে দেবো। রসুনটা দেখেন আমার ব্রাউন হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আর এই হেলেঞ্চা শাকটা এরকমই একটু ভাপ লাগলেই গলে যায়, হেলেঞ্চা শাকে বেশি জাল লাগে না, যার জন্য আগে ঝোলটা জ্বালিয়ে তারপরে ভালো করে ঝোলটা ফুটলে তারপরে শাকটা দেবেন, তাহলে কি হয় ঝোলটা ভালো জাল হয়। আর এই যারা ভেজে রান্না করে তো ওই ঝোলটা দেয়, তারপরে ঝোলটা দিয়ে ফুটায় ভালো করে, তো ওটাতে কি হয় হেলেঞ্চা শাকের জাল বেশি হয়ে যায়, তখন তিতো হয়ে যায়। আর এই আমি এইভাবে করি, এইভাবে আপনারা একবার করে খাবেন আর কমেন্ট করে বলবেন কি এইটা বেশি ভালো লাগে না ভেজে রান্না করাটা বেশি ভালো লাগে। এটার আমার আর একটু ঝোল টানবে, এত ঝোল আমি রাখবো না। বন্ধুরা, হয়ে গেছে আমার হেলেঞ্চা শাকের তরকারিটা। আমি তরকারিটা আবার নামিয়ে নেব।
হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে হেলেঞ্চা শাকের তরকারি। তো আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এটা অনেকই টেস্টি আর অনেকই স্বাস্থ্যের জন্য খুবই ভালো হেলেঞ্চা শাকটা। তো দেশে তো দেখেন পাওয়াই যায়, কিনতেও পাওয়া যায়, অনেকের পুকুরেও থাকে। তো যেভাবেই হোক আপনারা যদি পান নিশ্চয়ই একবার রান্না করে খাবেন, খেয়ে কমেন্ট করে বলবেন আমি যেভাবে রান্না করলাম এইভাবে করে খাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।